আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে আপনাকে স্বাগত। অবিশ্বাস্য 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 এবং অবিশ্বাস্য একটা জয়ের মাধ্যমে দুর্বার রাজশাহী তারা জানিয়ে দিল যে তারা কোনোভাবেই কিন্তু দুর্বল রাজশাহী না, এবং তারা এই টুর্নামেন্টের সবচাইতে সাকসেসফুল টিমটাকে তারা হারিয়েছে এবং যে দলটা উঠতেছিল এবং টানা আটটা ম্যাচ জিতে যারা পয়েন্ট টেবিলের শীর্ষস্থান ধরে রেখেছে এবং সেই দলকে তারা মাটিতে নামিয়ে এনেছে দুর্বার রাজশাহী। এবং এই ম্যাচটা যেভাবে তারা জিতেছে এবং এই ম্যাচে যেভাবে তারা পারফরমেন্স করেছে, অর্থাৎ দুর্বার রাজশাহীর কথা বলছি আমি, ব্যাটিং, বোলিং, ফিল্ডিং প্রত্যেকটা ডিপার্টমেন্টে দুর্বার রাজশাহী কিন্তু রংপুরের চাইতে অনেক অনেক বেটার একটা টিম হিসেবে তারা খেলেছেন। এবং শুরু থেকে অর্থাৎ bpl এর একত্রিশতম ম্যাচ ছিল এটা এবং দুর্বার রাজশাহীর নবম ম্যাচ, এবং সেই সাথে আমি যদি বলি তাহলে রংপুর রাইডার্সের নবম নবম ম্যাচ। এবং এই ম্যাচে টস জিতে প্রথমে ফিল্ডিং করার সিদ্ধান্ত নেয় রংপুর রাইডার্স এবং প্রথমে ব্যাট করতে নেমে দুর্বার রাজশাহী কিন্তু দারুণ একটা শুরু করে এবং তারা যথারীতি তাদের একাদশে তিনটা পরিবর্তন নিয়ে আসে এবং তিনটা পরিবর্তনের মধ্যে একটা ছিল হচ্ছে সাব্বির হোসাইন। এবং সাব্বির হোসাইন তিনি পাওয়ার প্লেটাকে সুন্দরভাবে কাজে লাগিয়ে যেভাবে তিনি টুর্নামেন্টের একদম এই পর্যায়ে এসে এবং দুর্বার রাজশাহী দলটাকে নিয়ে যে এত বেশি পরিমাণে সমালোচনা হচ্ছিল এবং দলটা সমালোচিত হচ্ছিল, তাদের পেমেন্ট ইস্যু, ফিক্সিং ইস্যু, তাদের মালিকানা নিয়ে অনেক ধরনের এত এত সমালোচনা হচ্ছিল, এর মধ্যে স্বস্তির একটা জয় ছিনিয়ে আনলো দুর্বার রাজশাহী এবং তারা টুর্নামেন্টের সবচাইতে সাকসেসফুল দলটাকে তারা হারিয়ে তারা তাদের অর্থাৎ দুর্বার রাজশাহী তারা চতুর্থ নাম্বার জয় তারা নিশ্চিত করেছে। এবং এই মুহূর্তে দুর্বার রাজশাহী তারা পয়েন্ট টেবিলে চার নম্বরে উঠে এসেছে এবং এখন পর্যন্ত দুর্বার রাজশাহী নয়টা ম্যাচ খেলে তারা চারটা ম্যাচে জয়লাভ করেছে এবং বাকি পাঁচটা ম্যাচে তারা হেরেছে। এবং গুড সাইন যে তারা নেক্সট যে তিনটা ম্যাচ আছে এই তিনটা ম্যাচের ভিতরে তারা যদি মাত্র দুইটা ম্যাচও জিততে পারে তাহলে কিন্তু দুর্বার রাজশাহী শেষ চারাই কোয়ালিফাই করতে পারবে। এবং দুর্বার রাজশাহী যেভাবে ম্যাচটা জিতেছে, আমি যদি এই ম্যাচের ব্যাপারে একটু কথা বলি তাহলে প্রথমে টস জিতে রংপুর রাইডার্স তারা প্রথমে ফিল্ডিং করার সিদ্ধান্ত নেয় এবং দুর্বার রাজশাহীকে তারা প্রথমে ব্যাটিং এ আমন্ত্রণ জানায়। এবং এই ম্যাচে যেহেতু তিনটা পরিবর্তন নিয়ে দুর্বার রাজশাহী মাঠে নেমেছিল এবং দুর্বার রাজশাহী যেভাবে cricket টা খেলেছে, অর্থাৎ ওপেনিং পার্টনারশিপে যদি আমি বলি তাহলে মোহাম্মদ হ্যারিস তিনি দুর্দান্ত cricket খেলেছেন, তিনি বারো বলে উনিশ রান করেছেন এবং সেই সাথে সাব্বির হোসেন তিনি অনেকগুলো ম্যাচ পরে এবার একাদশের সুযোগ পেয়েছে এবং তিনি কাজের কাজটা করে দিয়ে করে দিয়ে গেছেন। তিনি তিনি উনিশ বলে উনচল্লিশ রানের একটা বিস্ফোরক ইনিংস খেলেছে এবং তারা তারা কিন্তু পাওয়ার প্লেতে দুর্দান্ত cricket খেলেছে এবং তাদের পাওয়ার প্লে শেষে প্রায় সিক্সটি প্লাস রান ছিল এবং সেখান থেকে হ্যারিস রউফ যখন আউট গেলেন এরপরে এনামুল বিজয়ের সাথে সাব্বির হোসেন ভালো একটা জুটি করলেন এবং যখন সাব্বির হোসেনও তিনি আউট হয়ে গেলেন এরপরে দুর্বার রাজশাহীর সবচাইতে সেরা ব্যাটসম্যান এবং কনসিস্টেন্ট পারফরম্যান্স যিনি তিনি হচ্ছেন ইয়াসির আলী চৌধুরী রাব্বি। এবং এই রাব্বিকে নিয়ে কিন্তু টুর্নামেন্টের শুরুতে অনেকে অনেক বোলিং করেছে এবং দুর্বল দুর্বার রাজশাহীকে অনেকে দুর্বল রাজশাহী বলেছেন এই কারণেই যে তাদের দলে মিডল অর্ডারে কোনো ভালো ব্যাটসম্যান নেই, সেখানে ইয়াসির আলী রাব্বি বা আকবর আলীদের মতো ব্যাটসম্যান তারা আসলে কতটুকু ভালো করবে এটা নিয়ে কিন্তু মানুষের মধ্যে অনেক সন্দেহ ছিল। কিন্তু ইয়াসির ইয়াসির আলী চৌধুরী রাব্বি তিনি প্রথম ম্যাচ থেকে তার সামর্থ্যের প্রমাণটা দিয়েছেন এবং মাত্র বত্রিশ বল খেলে ষাট রানের একটা দুর্দান্ত ইনিংস খেলেছে এবং দুর্বার রাজশাহী বিশ ওভার শেষে তারা একশো সত্তর রান সংগ্রহ করে এবং একশো একাত্তর রানের টার্গেটে ব্যাট করতে নেমে শুরুতেই কিন্তু বিপর্যয়ের মধ্যে পড়ে রংপুর রাইডার্স এবং তাদের পাওয়ার প্লের ভিতরে মেবি পনেরো রানের সময় তারা তিন উইকেট হারিয়ে ফেলে এবং সেখানে সবচাইতে দুর্দান্ত বলটা করেছেন তাসকিন আহমেদ এবং সেই সাথে এস এম মেহরাব হোসেন এবং তিনি যে বলটা করেছেন এবং পরপর দুই বলে তিনি আউট করেছেন, একটা হচ্ছে স্টিভেন টেলরকে আর এবং সেকেন্ড যে উইকেটটা সেটা হচ্ছে ইফতেখার আহমেদকে এবং তার যে কাজের কাজ তিনি সেই কাজটা করেছেন এবং দুর্বার রাজশাহী বোলিংও কিন্তু দুর্বার ছিল এবং সেই সাথে তাদের ফিল্ডিংটাও কিন্তু আজকে দুর্বার ছিল, তারা একটা ক্যাচ মিস করেনি। সেই সাথে আমি যদি বলি তাহলে ইয়াসির আলী রাব্বি তিনি তিনটা ক্যাচ লুফে নিয়েছেন এবং সেই সাথে মহর্ষিক অন্তর তিনি দুর্দান্ত একটা ক্যাচ লুফে নিয়েছেন এবং সেই সাথে শফিউল ইসলাম, এস এম মেহরাব হোসাইন বা রায়ান বার্লের কথা এক্সট্রা করে বলতে হয়, রায়ান বার্ল ব্যাটিং এ যদিও ভালো কিছু করতে পারেনি, তিনি গোল্ডেন ডাকে আউট হয়ে গিয়েছিলেন, কিন্তু বোলিং এ তিনি যে কাজটা করে দেখিয়েছেন এবং সেই সাথে তিনি যে দুর্দান্ত একটা ক্যাচ লুফে নিয়েছেন, মূলত এখানে কিন্তু দুর্বার রাজশাহী তারা ম্যাচটা জয়লাভ করার যে একটা ইঙ্গিত পাচ্ছিল এবং সেই সাথে রংপুরের যে ম্যাচটা হেরে যাবে সেটা কিন্তু ওই ক্যাচের সময় কিন্তু আমরা সেটা বুঝতে পেরেছিলাম এবং দুর্বার রাজশাহীর প্রত্যেকটা প্লেয়ারের যে একটা অঙ্গি ভঙ্গি ছিল বা তাদের যে শরীরীয় ভাষা ছিল সেটা কিন্তু আসলে পজিটিভ ছিল সবসময়ের জন্য এবং কিছুটা শেখই মনে হচ্ছিল রংপুর রাইডার্সকে এবং এই ম্যাচে জয়ের মাধ্যমে দুর্বার রাজশাহী কিন্তু এখন পয়েন্ট টেবিলে তারা চার নম্বর অবস্থানে উঠে এসেছে এবং এই জয়ের মাধ্যমে দুর্বার রাজশাহীর যে শেষ চারে খেলার যে একটা সম্ভাবনা সেটা কিন্তু অনেক অংশে বেড়ে গেল এবং এখন পর্যন্ত মাত্র নয়টা ম্যাচ খেলেছে এবং নয় ম্যাচে তারা চারটা ম্যাচ জয়লাভ করেছে এবং বাকি পাঁচটা ম্যাচে তারা হেরেছে। এবং সবচেয়ে দুশ্চিন্তার কথা হচ্ছে দুর্বার রাজশাহীর রান নেট রান রেট কিন্তু অনেক কম এবং মাইনাস ওয়ান পয়েন্ট ফাইভ এর এর মতো নেট রান রেট। সো এটাকে যদি আরেকটু ভালো করতে পারে তাহলে কিন্তু দুর্বার রাজশাহী তারা শেষ চারটা কনফার্ম করতে পারে এবং চট্টগ্রাম পর্বের সর্বশেষ ম্যাচ ছিল দুর্বার রাজশাহীর এটা এবং এই ম্যাচে এসে তারা টুর্নামেন্টের সবচেয়ে সাকসেসফুল টিমটাকে তারা হারিয়েছে এবং রংপুর রাইডার্স তারা টানা আট ম্যাচে জিতে তারা কোয়ালিফাই নিশ্চিত করে ফেলেছে এবং সেই দলকে দুর্বার রাজশাহী যেভাবে হারিয়ে দিল এরপরে আসলে কেউ অন্তত দুর্বার রাজশাহীকে কেউ দুর্বল রাজশাহী বলতে পারবে না, কারণ তারা টুর্নামেন্টের সবচাইতে শক্তিশালী দলকে হারিয়েছে। এবং আমরা অনেকবারই দেখেছি যে দুর্বার রাজশাহী তারা কিন্তু অনেকগুলো ক্লোজ ম্যাচ হেরেছে। প্রথম ম্যাচ ফরচুন বরিশাল এবং দুর্বার রাজশাহীর মধ্যেকার যে ম্যাচটা ছিল সেই ম্যাচে তারা ক্লোজ ম্যাচ হেরেছে এবং সেই সাথে তারা খুলনা টাইগার্সের বিপক্ষে একটা ক্লোজ ম্যাচ হেরেছে। সো এই ম্যাচগুলো যদি জিততে পারতো তাহলে কিন্তু দুর্বার রাজশাহী এখন পয়েন্ট টেবিলের আরো ভালো অবস্থানে থাকতে পারতো। এবং দুর্বার রাজশাহীর টিমটার দিকে যদি আপনি তাকান তাহলে বড় কোনো নাম ওইভাবে নেই। সেখানে যদি আপনি বলেন তাসকিন আহমেদ বা এনামুল হক বিজয়, এরাই কিন্তু সবচেয়ে বড় নাম। এবং এরপরে যদি বলেন তাহলে ইয়াসির আলী ইয়াসির আলী চৌধুরী রাব্বি, আকবর আলী এবং বিদেশিদের মধ্যে রায়ান বার্ল বা মোহাম্মদ হ্যারিস, এই ব্যতীত কিন্তু দুর্বার রাজশাহীতে ভালো মানের কোনো ব্যাটসম্যান বা বলার কিন্তু নেই। এবং সেই সাথে দুর্বার রাজশাহী টিমটাকে নিয়ে যে পরিমাণ সমালোচনা হচ্ছিল এবং মালিক পক্ষ থেকে শুরু করে তাদের ম্যানেজার বা ম্যানেজমেন্ট এবং সেই সাথে প্লেয়ারদের সাথে ম্যানেজমেন্টের একটা যে দূরত্ব সেটা কিন্তু এখন স্পষ্টভাবে দেখা যাচ্ছে। এবং দুর্বার রাজশাহীর মালিক পক্ষ থেকে বলা হচ্ছে যে তিনি মাল এই দলটা তিনি ইচ্ছা করে কেনেনি, বিসিবি থেকে তাকে চাপ দিয়ে দলটা কেনানো হয়েছে, তিনি আজকে সেটা ইন্টারভিউতে বলেছেন। এবং সেই সাথে প্লেয়ারদের পেমেন্ট ইস্যু তো আছে এবং পেমেন্ট ইস্যুর কারণে দুর্বার রাজশাহীর প্লেয়াররা কিন্তু অনুশীলন পর্যন্ত তারা স্থগিত করেছিল এবং তারপরে তারা যখন পেমেন্টটা নিশ্চিত করে ফেলে এরপরে মূলত তারা মাঠে আসে। এবং এই যে একটা দল, দুর্বল একটা দল, এবং অনেকেই শুরুতে বলেছিল যে এই দলটা খুব বেশি ভালো cricket খেলতে পারবে না, কিন্তু এই দলে কনসিস্টেন্ট পারফর্মার কিন্তু এই মুহূর্তে অনেকগুলো আছে। এর মধ্যে আমি যদি সর্বপ্রথম যে নামটা আছে সেটা হচ্ছে ইয়াসার আলী রাব্বি, এরপরে এনামুল হক বিজয়, বা বোলিং এর দিকে যদি তাকান তাহলে তাসকিন আহমেদ, রায়ান বা অন্যান্য দিকে যদি দেখেন তাহলে দুর্বার রাজশাহীর টিমটা বড় কোনো নাম না থাকলেও তারা কিন্তু অ্যাজ এ টিম হিসেবে ভালো টিম ওয়ার্ক করতে করতে পারতেছেন এবং সেই সাথে তারা অ্যাজ এ টিম হিসেবে ভালো খেলার ফলেই তাদের কিন্তু আজকের এই রেজাল্টটা এবং আজকের এই জয়ের মাধ্যমে দুর্বার রাজশাহী তারা কিন্তু শেষ চারে যাওয়ার যে একটা পথ সেটা কিন্তু অনেকটা পরিষ্কার করে ফেলল। এবং সামনে মাত্র তিনটা ম্যাচ আছে এবং তিনটা ম্যাচের ভিতরে যদি দুইটা ম্যাচ তারা জিততে পারে তাহলে কিন্তু তাদের শেষ চারে যে কোয়ালিফাই করা সেটা কিন্তু নিশ্চিত হয়ে যাবে। সো এখন দেখার বিষয় যে দুর্বার রাজশাহী শেষ তিনটা ম্যাচে কি করতে পারে এবং এখন পর্যন্ত টুর্নামেন্টে তারা যে চারটা দলের বিপক্ষে জয়লাভ করেছে এর মধ্যে Sylhet Strikers, Dhaka Capitals, Khulna Tigers এবং সেই সাথে টুর্নামেন্টের সবচাইতে শক্তিশালী এবং সাকসেসফুল টিম রংপুর রাইডার্সের বিপক্ষে তারা কিন্তু জয়লাভ করেছে। সো এরপরে আপনি অন্তত বলতে পারবেন না যে দুর্বার রাজশাহী হচ্ছে দুর্বল দল বা দুর্বার দুর্বার রাজশাহীকে অনেকেই ট্রোল করে বলেছেন যে এটা দুর্বল রাজশাহী। সো এই কথাটা অন্তত এখন আর বলতে পারবেন না। অ্যাটলিস্ট টুর্নামেন্টের বাকি যে পাঁচটা দল আছে এই পাঁচটা দল অ্যাটলিস্ট দুর্বার রাজশাহীকে আর কেউ দুর্বল বলতে পারবে না এবং যারা সমর্থক আছেন তাদের কিন্তু এখন একটু কলার উঁচু করে হাঁটার মতো বা থাকার মতো একটা পরিবেশ তৈরি করে দিয়েছে। সো দলটার জন্য অনেক অনেক বেশি শুভকামনা এবং আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।